আজকে গাছ থেকে দুটো কামরাঙাই পেরেছি। দেখো কামরাঙাগুলো কি সুন্দর পেকে গেছে। এগুলো আজকে চাটনি করব। মাখা করি, কিন্তু আজকে একটু চাটনি খেতে ইচ্ছা করছে। এটা মাখা খেতেও খুব ভালো লাগবে। দেখো একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে দেখো। আর এই কামরাঙাগুলো খুব মিষ্টি খেতে। কামরাঙাগুলো একটু পিস পিস করে কেটে নেব। কামরাঙাগুলো এমনি খেতে ভালো লাগে, খুব মিষ্টি। এটা তো পেকে গেছে, এটা আরও মিষ্টি হবে। এগুলো কেটে নিয়েছি, এখন রান্না করবো। এগুলো খেতে খুব মিষ্টি, এমনি খাওয়া যায়। এখন একটু পাঁচফোড়ন ভেজে নেব চাটনির মধ্যে দেওয়ার জন্য। শুকনো খোলায় ভেজে নেব। এই পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এটা এখন গুঁড়ো করে নেব। একটু সর্ষের তেল, হ্যাঁ এখানে দেবো সর্ষের সম্বার দেবো, দিয়ে কামরাঙাটাকে একটু ভেজে নেব। কামরাঙাগুলো একটু ভেজে নিয়েছি, এরকম একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। সর্ষেটা একটু বেশি করে ফোড়ন দিতে হবে। এখন একটু হলুদ দিয়ে দেবো, আর একটু লবণ। এই ভাজা হয়ে গেছে, তো হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটু সামান্য একটু জল দিয়ে দেবো, একদম অল্প করে জল দিয়ে দেবো। আর এই কামরাঙাটা মিষ্টি বলে এইটার মধ্যে এই তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, এই তেঁতুলের পালটা দিয়ে দিব। এরকম করে কামরাঙা চাটনি খেতে খুব ভালো লাগে। এটা দিলে একটু টক টক স্বাদ হবে আর খেতেও দুর্ধর্ষ লাগে। এই তেঁতুলটা দিলাম, একটু ফুটিয়ে নেব। কামরাঙাটা মিষ্টি, যার জন্য একটু তেঁতুলটা গুলিয়ে দিলাম। এখন এটা ফুটিয়ে গেলে একটু মশলা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। এখন একটু গুড় দিয়ে দেবো। এখন এই গুড়টা দিয়ে দেবো। গুড় দিলে চাটনি খেতে ভালো লাগে।
গুড় দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই যে গুড়টা দিয়ে একটু জ্বালিয়ে নেব, একটু রান্না করে নেব। নিয়ে এর মধ্যে এই পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। কালারটা কি সুন্দর এসছে। এটা এখন নামিয়ে দেবো। এই আমার চাটনি হয়ে গেছে। তো এই কামরাঙ্গা চাটনি কেমন লাগলো তোমরা খেয়ে দেখো, রান্না করে খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি হয়। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।